চাঁদাবাজরা কোনো দলের অংশ নয়, পলিউটেড করে। এটিকে আমরা মাছির সাথে তুলনা করতে পারি। মাছি যেমন যেই খাবারে পড়ে সেই খাবারকে দূষণ করে, সেই খাবারকে পলিউটেড করে, ঠিক তেমনই এই চাঁদাবাজরা যেই দলের ট্যাগ ব্যবহার করে সেই দলকে পলিউটেড করে। 31শে মে 2025, প্রথম আলো, গাজীপুরে চাঁদাবাজির অভিযোগে বৈষম্য বিরোধী নেতার বিরুদ্ধে মামলা, থানা ওয়ার্ড কমিটি স্থগিত। 28শে মে 2025, প্রথম আলো, পশুরহাটের চাঁদাবাজির মামলায় বিএনপি ও বৈষম্য বিরোধী নেতা গ্রেপ্তার, পরে জামিন। 17ই মে 2025, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাঁদা না পেয়ে শিক্ষকের কক্ষে ছাত্রী আটকে রেখে ভিডিও ছড়িয়ে দেওয়ার অভিযোগ। প্রথম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Chowdhury Salahuddin Ahmed, অধ্যয়নরত LLB honours, Bangladesh open university. আজকে আমার আলোচনার বিষয় বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী চাঁদাবাজদের শাস্তি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমার আলোচনার বিষয় বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী চাঁদাবাজদের শাস্তি। বাংলাদেশে চাঁদাবাজি একটি সামাজিক ব্যাধি, ব্যাপক আকারের সামাজিক ব্যাধি হিসেবে প্রকাশ পেয়েছে। আমাদের এই চাঁদাবাজদের ফলে জনজীবন ব্যাপকভাবে ব্যাহত হচ্ছে, কিন্তু আমরা কেউ কিছু বলতেও পারছি না, সইতেও পারছি না। প্রথমেই আমি একটা ব্যাপার ক্লিয়ার করে নিই, এই চাঁদাবাজরা কোনো দলের অংশ নয়। এটা যেই দলে যায় সেই দলকে দূষণ করে, সেই দলকে পলিউটেড করে। এটিকে আমরা মাছির সাথে তুলনা করতে পারি। মাছি যেমন যেই খাবারে পড়ে সেই খাবারকে দূষণ করে, সেই খাবারকে পলিউটেড করে, ঠিক তেমনই এই চাঁদাবাজরা যেই দলের ট্যাগ ব্যবহার করে সেই দলকে পলিউটেড করে, সেই দলকেই এই চাঁদাবাজরা দূষণ করে থাকে। যাই হোক, আজকে আমার আলোচনার বিষয় চাঁদাবাজ এবং এই চাঁদাবাজদের বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী শাস্তি। এই চাঁদাবাজদের জন্য বাংলাদেশের প্রচলিত আইন দণ্ডবিধি বা প্যানেল কোডে বিস্তারিতভাবে তাদের শাস্তির বিধান নিয়ে আলোচনা করা আছে। আসুন আমরা প্রথমে বোঝার চেষ্টা করি চাঁদাবাজ কারা, কোন কোন কাজ করলে আমরা বুঝতে পারবো যে সে চাঁদাবাজির সাথে জড়িত, বা আমরা কোন কোন কাজ করলে বুঝবো যে আমরা চাঁদাবাজির সাথে জড়িত নাকি। আপনারকে কেউ যদি ভয়ভীতি দেখিয়ে কোনো আনলফুলি কোনো অর্থ আদায় করে থাকে, তাহলে এটা চাঁদাবাজি হিসেবে গণ্য হবে। আমরা কিছু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার একটা দোকান আছে, কতিপয় লোক আপনার দোকানে আসলো, এসে বলল প্রত্যেক সপ্তাহে আমাকে 500 টাকা করে দিতে হবে, যদি তুমি দোকানে এখানে এই নির্দিষ্ট টেরিটরিতে, এই নির্দিষ্ট এলাকায় যদি তুমি দোকানটা পরিচালনা করতে চাও, তাহলে প্রত্যেক সপ্তাহে আমাকে 500 টাকা করে দিতে হবে, না হলে তোমার দোকানকে আমি পুড়িয়ে দিব, না হলে তোমার দোকানকে আমি এখানে পরিচালনা করতে দিব না, না হলে তোমার দোকানকে আমি তালাবদ্ধ করে রাখবো।
এমন যদি কেউ হুমকি দেয় এবং হুমকি দিয়ে সে টাকা আদায় করে বা না করে, তাও সে চাঁদাবাজ হিসেবে গণ্য হবে। এবং সে যদি টাকা আদায় করতে পারে তাও সে যে শাস্তি ভোগ করবে, সে যদি টাকা আদায় নাও করতে পারে, শুধু হুমকি প্রদান করে থাকে, তাও সে একই শাস্তির সম্মুখীন হবে। আমরা আরেকটা উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি। ধরুন আপনার একটা গাড়ি আছে, আপনি একটা নির্দিষ্ট রাস্তা দিয়ে প্রত্যেক দিন সেই গাড়িটা চালান, আজকেও তার ব্যত্যয় ঘটেনি, আজকেও তার ব্যতিক্রম ঘটেনি। আপনি ওই রাস্তা দিয়েই যখন গাড়ি নিয়ে যাচ্ছেন, তখন কিছু লোক আপনার গাড়িটাকে আটকালো, আটকে আপনাকে বলল, আজ থেকে আমরা এই এলাকায় আপনাদের গাড়িগুলোকে দেখে শুনে রাখবো, আপনার গাড়ির যেন কোনো বিপদ না হয়, আপনার গাড়ির যেন কোনো সিকিউরিটি ইস্যু না দেখা দেয়, তার জন্য আপনারা আমাকে একটু কিছু খরচা পানি দিতে হবে। কি খরচা পানি দিতে হবে? যেই কয়বার আপনার গাড়ি রাস্তা দিয়ে যাবে সেই কয়বার আমাদেরকে 200 টাকা করে দিতে হবে। কত টাকা? 200 টাকা করে দিতে হবে। এটিও একটি চাঁদাবাজির অংশ। এমন যদি কেউ করে, আপনার থেকে যদি 200 টাকা আদায় করে তাও চাঁদাবাজি হবে। আর যদি কেউ আপনার থেকে 200 টাকা না আদায় করতে পারে তাও এটা চাঁদাবাজির হুমকি হিসেবে বিবেচিত হবে। আমরা বুঝতে পারলাম চাঁদাবাজিটা কিভাবে হয় বা কোন কোন ক্যারেক্টার থাকলে আমরা বুঝতে পারবো যে এটা চাঁদাবাজ। যাই হোক, আমরা এখন বোঝার চেষ্টা করি বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী চাঁদাবাজদের শাস্তি। বাংলাদেশে প্রচলিত আইন দণ্ডবিধি বা পেনাল কোড 1860-এর 385 নম্বর ধারা অনুযায়ী চাঁদাবাজরা যথাযথ শাস্তি ভোগ করে থাকবেন। চাঁদাবাজদের বা কেউ যদি চাঁদাবাজির সাথে সম্পর্কযুক্ত হয়ে থাকে তাহলে তার সর্বোচ্চ শাস্তি 14 বছরের কারাদণ্ড। এটা কোন আইনের অনুযায়ী 14 বছরের কারাদণ্ড? এটি বাংলাদেশে প্রচলিত আইন দণ্ডবিধি বা পেনাল কোড 1860-এর 385 নম্বর ধারা অনুযায়ী এখানে 14 বছরের কারাদণ্ড এবং অপরাধের ধরন বিবেচনা করে সর্বনিম্ন 5 বছরের কারাদণ্ড। আমাদের মনে হতে পারে চাঁদাবাজি একটা ছোট সমস্যা, এর জন্য এত শাস্তি, সর্বনিম্ন 5 বছর। হ্যাঁ বন্ধুরা, আমরা যারা এগুলোর সাথে জড়িত আছি তারা সাবধান হয়ে যান, তারা সতর্ক হয়ে যান। এটা শাস্তির পরিমাণ কিন্তু অনেক বেশি, 5 বছরের কারাদণ্ড এবং সর্বোচ্চ 14 বছরের কারাদণ্ড, এর সাথে যথোপযুক্ত অর্থদণ্ড যোগ হবে। এবং চাঁদাবাজির মামলাগুলোতে জামিন পেতেও অনেক বেগ পেতে হয়। যাই হোক, ওদিকে না যাই আমরা। আজকে আমার আলোচনার বিষয় ছিল বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী কেউ চাঁদাবাজি করলে তার যথাযথ শাস্তি। আমরা জানতে পারলাম কেউ যদি চাঁদাবাজির সাথে সম্পর্কযুক্ত হয়, কেউ যদি চাঁদাবাজির সাথে জড়িত থাকে, তাহলে তার সর্বোচ্চ 14 বছরের কারাদণ্ড এবং সর্বনিম্ন তার অপরাধের ধরন অনুযায়ী 5 বছরের কারাদণ্ড, তার সাথে যথোপযুক্ত অর্থদণ্ড বা উভয় দণ্ডে সে দণ্ডিত হতে পারে। এটি কোন আইনের অনুযায়ী হতে পারে বা এটি বাংলাদেশের দণ্ডবিধি বা পেনাল কোড 1860 এর 385 নম্বর ধারা অনুযায়ী সে যথাযথ শাস্তি ভোগ করবে। তাই যারা চাঁদাবাজির সাথে জড়িত তারা সাবধান হয়ে যান এবং আপনারা যারা চাঁদাবাজির শিকার হচ্ছেন, ভিকটিম হচ্ছেন, আপনারা আওয়াজ তুলুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আইন জানুন, আইন মানুন, আইনকে শ্রদ্ধা করুন, আইনকে নিজের মধ্যে ধারণ করুন। আসসালামু আলাইকুম।